আমার একটু জল নিয়ে আসবে মা।
তো পার্পেল থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, দেখো চলে এসছে। তোমাদের দেখা সেটা হচ্ছে কি এই যে এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Welcome to my channel. তো আজকে আমাদের 3rd anniversary. সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান টান করে নিয়েছি। তো চলো আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আজকে তো ভীষণ ঠান্ডা পড়েছে, সকালবেলা উঠে শ্যাম্পু ট্যাম্পু দিলাম মাথায় আজকে একটু দিয়ে। এবার হচ্ছে কি আমার কিছু পার্সেল এসছে, তো চলো পার্সেলগুলো আমি আনবক্সিং করেছি, তাও তোমাদের সাথে শেয়ার করি যে কি কি পার্সেল আসলো, কি কি কিনলাম anniversary উপলক্ষে। তো পার্পেল থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, দেখো চলে এসছে। তোমাদের দেখাই, আমি প্যাকেটটা খুলেছিলাম। প্রথমে হচ্ছে এই যে বায়োটেকের এই ফেসগুলো, এটা আমি দুটো মানে কোয়ান্টিটিতে দুটো অর্ডার দিতে হবে, একটা হবে না, ওই জন্য দুটো অর্ডার দিয়েছি। আর একটা এই যে দুটো, আর একটা ইংগেজের পারফিউম, এটা আমার স্মেলটা খুব ভালো লাগে। আর এখানে এই যে ফেসেস কানাডার একটা লিপ বাম অর্ডার দিয়েছিলাম, এটা এসছে। আর এসছে হচ্ছে গিয়ে ল্যাকমের একটা আইকনিক মাস্কারা, সরি এটা আইলাইনার। আগের দিন তো মাস্কারা কিনেছিলাম মেবলিনের, দেখালাম তোমাদের একটা। এই যে নতুন একটা ব্র্যান্ড বেরিয়েছে, এটা পার্পলে খুব এখন চলছে ট্রেন্ডিংয়ে, দেখছি সব প্রোডাক্টই 99। তো আমি দুটো নিলাম, কাজল দুটো নিতে হবে, একটা হবে না। এটা হচ্ছে গিয়ে ওই সেম প্রোডাক্টেরই একটা লিপ গ্লস। এই যে আমার ভাইজি, মানে ভাইজি বলতে আমার ভাসুরের মেয়ে, আমার মেয়েই বলতে পারো, বই পড়ছে। এখানে দুপুরবেলা আমার ঘরের এখান থেকে ভালো রোদ আসে, এখানে বসে আমার মেয়েও শুয়েছিল এতক্ষণ, ওকে দিয়ে আসলাম নিচে, ওখন ঘুমাচ্ছে, মশারি টাঙিয়ে দিয়ে এসছি। আর এই যে একটা প্লামের ময়শ্চারাইজার, আর এই যে একটা আইব্রো পেন্সিল, আর এখানে ব্লু হেভেনের আছে দুটো মেরুন শেডের, একই শেড, দুটো মেরুন শেডের লিপস্টিক। তো এটাও সেম একই, মানে একটা অর্ডার দেওয়া যাচ্ছিল না, দুটো দিতে হবে মিনিমাম অর্ডার, তো দুটো নিয়ে নিলাম। তো এই গেল আমার পার্সেল একটাই এসছে। এবার চলো তোমাদের দেখাই যে anniversary উপলক্ষে কী কী কেনাকাটা করলাম। ভিডিও স্ট্যান্ডটা মানে ওই বাড়িতে বনগাঁতে রেখে এসি, ডেলিভারি হতে যখন গেছিলাম ও বাড়িতে, জানি এখান থেকে ডেলিভারি হয়ে ও বাড়িতেই যাবো, জন্য ও বাড়িতে রেখে আসা হয়েছে। এখন ফোন এখানে ওখানে রেখে ভিডিও করতে হচ্ছে। তো এইটা প্রথমে এইটা দেখাই তোমাদের, এইটা আমি মিশো থেকে কিনেছি, গ্রিন কালারের।
এই যে গ্রিন কালারের কলারওয়ালা, এটা শাড়ির সাথে হোক যে কোনো কিছুর সাথে হোক পরা যাবে শীতের মধ্যে। আর এখন তো শীত, আমার এমনিতে একটু ঠান্ডার ধাঁচ, একটুতে ঠান্ডা লাগে, এটা আমার খুব দরকার ছিল। আর এটা দামটা অনেক কম নিয়েছে, মাত্র 180 টাকা নিয়েছে। তো এটার লিঙ্ক আমি তুমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে আগের দিন এই তো আমাদের পরশু দিন আমি আমাদের মসলন্দপুর মার্কেটে গেছিলাম, গিয়ে স্টলটা কিনে নিয়ে এসেছি কান ঢাকার জন্য। এটা খুব দরকার ছিল আমার স্টলটা। তো স্টলটার প্রিন্টটা খুব ভালো লেগেছে, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা বেশ ভালো। তো চলো এবার তোমাদের আরেকটা জিনিস দেখাই। পুজোর সময় জুতো কিনতে গেছিলাম আমাদের এই মসলন্দপুর মার্কেটে একটা দোকানে। তো একটা জুতো খুব পছন্দ হয়েছিল, বাট সাইজে ছিল না, তার জন্য কিনতে পারিনি। তো এই দিন গিয়ে দেখছি সেই জুতোটাই অ্যাভেলেবেল আছে, তো নিয়ে এসেছি, তোমাদের দেখাই।
এই যে এটা হচ্ছে পার্পল কালারের।
মিনি vlog এ তোমাদের দেখাচ্ছিলাম এটা পার্পল কালারের স্যুট কিনেছিলাম, বাট ওটা আমাকে পরে ঠিক ম্যাচ খাচ্ছিল না, মানে কুর্তিটা খুব ভালো ছিল কিন্তু আমাকে পরে ভালো লাগছিল না, ওটা রিটার্ন করে দিয়েছি। তো আরেকটা কুর্তি কিনেছি নর্মাল, একটু বাজারে টাজারে মেয়েকে নিয়ে ডাক্তার কাছে টাছে যাওয়ার জন্য, বাট কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, অল্প দামের মধ্যে খুব ভালো লেগেছে। তো চলো তোমাদের দেখাই, এটার আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে নেভি ব্লু কালারের কুর্তিটা দেখো, এইটার হচ্ছে গিয়ে প্রিন্টটা দেখো, প্রিন্টটা খুব ভালো, আর এরকম কলারওয়ালা। এটা পরবো আমি এখন, পরে একটা জায়গায় যাব, তো পরে কেমন লাগছে তোমাদের দেখাবো। আর ওই যে নিচে কান্না করছিল, তো ও নিয়ে এসছে মেয়েকে। এই যে না না আমাকে বলো হ্যাপি anniversary, একটু বলো, বলো Happy anniversary মা, বলো বলো,
Hi. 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 Happy anniversary.
পরের বছর বলতে পারবে। আর এই যে ও একটা জেঠু এসেছিল, এসে জামা প্যান্ট কম্বল মতে ও তো মানে ওর জিনিসে আমার এখন ঘর ভরে গেছে, এত জিনিস পাচ্ছে ও, যেই আসে নিয়ে আসছে গাদা গাদা করে। তো আমার একটা সোয়েটারের খুব দরকার ছিল, সোয়েটার এই যে এইটা, এটা আমার মার সোয়েটার, আমি এখন বাড়ি বসে পরছি, কিন্তু আমার একটা সোয়েটারের খুবই দরকার ছিল। তো ওকে বলেছিলাম, ও আমাকে টাকা দিয়েছিল, ওর তো সময় নেই, ও আমাকে টাকা দিয়েছিল, তো আমি গিয়ে কিনে নিয়ে এসেছি। তো চলো লাস্টে তোমাদের সোয়েটারটা দেখাই, আর সোয়েটারটা কেমন হয়েছে তোমরা জানিও। আর আমি ওটার দামটা তোমাদের বলবো, তোমরাই বলবে যে বেশি নিয়েছে না কম নিয়েছে। যেহেতু আমাদের যে দোকান থেকে কিনেছি সেই দোকানে খুব দাম বেশি নেয় আমাদের এখানে মছলন্দপুরে। তো চলো তোমাদের দেখাই। এই হচ্ছে সোয়েটারটা, এটা লং সোয়েটার। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখালে তোমরা বুঝতে পারবে না।
এই যে ছাপাটা একটু ছাপা ছাপা পিঙ্ক আর অ্যাশ কালারের মধ্যে, পুরো লং, বাট কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো, ভীষণই সফট। এটার দাম নিয়েছে 1800 টাকা। এবার তোমরাই বলো এটার বেশি নিয়েছে না কম নিয়েছে দামটা।
এখন আশীর্বাদের পর্ব চলছে। প্রথমে তোমাদের দাদাভাইকে আমার শাশুড়ি মা আশীর্বাদ করে দিল, তারপরে আমাকে, আর উনি গুড়ের পায়েস করেছিল, এটা খাইয়ে দিচ্ছে, আর গুড়ের রসগোল্লা। তো আশীর্বাদ পর্ব এবার বাবার পালা।
শুনতো শোনা শুনতো শোনা শুনতো শোনা শুনতো শোনা শুনতো শোনা, কি একখানা টিপ পরাইছে তোর মা।
ফোনটা পুরনো হয়ে ধরতেই ব্যাক ক্যামেরা করে দিতে পারতাম হাত।
এই রে, এরকম।
তখন কথা বলতে পারবে না।
এক বছর বয়স হয়ে যাবে না, কথা অত বলতে পারবে।
অত ফুটবে না কথা।
ও সবাই জানে যে আমাদের মেয়ে হয়েছে।
উঁচু করো। মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, মুখে কি লেখা আছে নাকি?
শোনাই কইলে
হ্যাঁ হ্যাঁ,
বলে বাবা দুদিন কোলে নিসনি।
তাকাও, দুজনে ভিডিও করছি।
এবার দিক দেখো,
অনলাইনে উঠে গেছে ও।
মা একটু জল নিয়ে আসো মা।
আমি বলছি আমার গা হাত পা কাঁপছে এখন।
আচ্ছা, আমি এনে দিচ্ছি, এখানে বস।
দাও নিচে দাও।
নিচে বস, খাবার হবে নিচে।
আমাদের তিনজন।
মা বাবা।
দুপুরের মেনুতে ছিল বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানিটা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, বাড়িতে বানানো বিরিয়ানি আমার কাছে ঝামেলা লাগে। তো বিরিয়ানি ট্রিটটা আর মানে আজকের খাওয়া দাওয়ার পুরো ট্রিটটা আমার ভাসুর দিয়েছে, আর মিষ্টি পায়েস এগুলো শ্বশুর দিয়েছে। তো এই যে আমাদের আশীর্বাদ করে শ্বশুর আমাদের আশীর্বাদের টাকাও দিয়েছে।
সে বিকেল 4টে থেকে বসে আছি ঘুম পাড়ানোর জন্য, যে আমি আমার anniversary গিফটটা কিনতে যাব। তো আর আমার মনে হয় না আজকে আর যাওয়া হবে, এখন অলরেডি 5:15 বেজে গেছে। এরপর আমি আর কখন যাবো আর কখন আসবো। তো আমি যেতাম হাবড়াতে, হাবড়াতেই জনপ্রিয় জুয়েলার্সে, যেখান থেকে আমি কেনাকাটা করি। কিন্তু আমার মনে হয় না এইবার আমার কেনা হবে anniversary gift. আমি জানি না এই কখন ঘুমাবে, আমি কখন যেতে পারবো। দেখি আদৌ ঘুমায় কিনা আর আমি যেতে পারি কিনা, অপেক্ষা করি। সেই যাওয়া আমি এখন যাচ্ছি, কারণ মেয়ে সে সকাল থেকে এত, মানে আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খুব জ্বালাতন করছিল, কোল থেকে নামছিল না। এখন প্রায় 5টা বাজে, 4:30 একটু বেশি বাজে। এখন আমি যাচ্ছি, 4:40 একটা ট্রেন আছে, ওটা ধরে দেখি। মেয়েকে বলে গেছি বাড়িতে সবাইকে একটু দেখতে যাই।
নতুন সোয়েটারটা পরেছি, অ্যানিভার্সারিতে স্টলটাও পরেছি। অ্যানিভার্সারিতে দিয়েছিল যে সোয়েটারটা, সেই সোয়েটারটা খুব কমফোর্টেবল সোয়েটারটা। দামটা একটু বেশিই নিয়েছে, কিন্তু আমাদের বনগাঁতে কি হয়, বনগাঁতে প্রচুর দোকান আছে আর শপিং মল টল আছে, কিনতে কিনতে একটা চেনা পরিচিত হয়ে গেছে। বাট এই মসলন্দপুরে আমি সেমন চিনি না দোকান টোকান, ওই একটা দোকানই সবসময় যাই, যেই দোকান থেকে সোয়েটারটা কিনেছি। নাইটি বলো যে কোনো কিছু কিনতে হলে লোকনাথ বলে একটা দোকান আছে, ওই দোকানেই যাওয়া পড়ে। চলো যাওয়া যাক। গেছি 4:40-এ ট্রেন ধরে, আর এত ভিড় সিরিয়াসলি দোকানটা। আজকে যেহেতু জনপ্রিয় জুয়েলার্স, ওই দোকানটার বার্থডে ছিল, প্রচন্ড ভিড় ছিল। আমি টানা 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমাকে জিনিস দেখালো। তো আমি একটা কানের টপ কিনেছি ছোট, সবসময় বাড়িতে পরে থাকার জন্য। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, তোমাদের দেখাচ্ছি, চলো।
এই হচ্ছে গিয়ে ডিজাইনটা, ডলফিনের মতো ছোট ডলফিন ডিজাইনের একটা ছোট একটা টপ কিনেছি। আর একটা জিনিস কিনেছি, তো সেটা হচ্ছে কি এই যে স্বস্তিক চিহ্ন দেওয়া এই সরু viral pola বলে এগুলোকে, এই পলাগুলো কিনেছি একটা।
রেখে গেছিলাম, আর মানে এত ভিড় ছিল লাস্টে আমার একবার মনে হচ্ছিল যে আমি চলেই আসি বাড়িতে জিনিস না কিনে। তারপর ভাবলাম এত কষ্ট করে গেছি কিনেই নি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, রীতিমতো আমার পায়ে ব্যথা করছে। আর আমার তো বাড়ির দিকেই পুরো মন আছে যে আমার মেয়েটা কি করছে কি করছে, কান্না করছে কিনা। তো এই হচ্ছে এবার অ্যানিভার্সারির গিফট। তো এই হলো আমাদের, এইভাবে আমাদের অ্যানিভার্সারিটা এবার সেলিব্রেশন হলো ছোটোখাটো ভাবে। আর এই গিফট নেওয়া হলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা like ভালো লাগলে অবশ্যই একটা like করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করো। টাটা।